নমস্কার, নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। এখানে মেলা থেকে না ফুচকা এনেছিলাম, মানে ফুচকার যে প্যাকেটগুলো পাওয়া যায় না, 60 টাকা করে নিয়েছিল। তাই ভাবলাম আজকে সন্ধ্যাবেলা ফুচকা বানাই। আর সেই জন্য গতকাল একটু ছোলা আর বুট ভিজিয়ে রেখেছিলাম, আর এখন একটু বাদামটা ভেজে নিলাম। নিয়ে বেশ শসা পেঁয়াজ দিয়ে ধনেপাতা দিয়ে ভালো করে আচ্ছা করে মেখে নিলাম আলুটা। আর টক জলটাও বানিয়ে নিয়েছি, একটু লেবু দিয়েছি আর একটু মশলা দিয়ে, মানে ভাজা মশলা আর একটু ধনেপাতা দিয়ে টক জলটাও বানিয়ে নিয়েছি। এটা খেয়ে এবার মন মেজাজ ভালো হবে, তারপর ব্যাগ গোছাতে বসতে হবে।
কেমন হয়েছে?
দারুণ।
ভালো লাগছে?
যাক, আমি পাস।
কাল আমরা বাড়িতে যাব, কিন্তু এখনও পর্যন্ত ব্যাগ প্যাকিংই করা হয়নি। আসলে হয়েছে কি, কাল রাত্রে করব ভেবেছিলাম, এবার কাল রাত্রে কাজ টাজ করতে করতে ছেলেকে নিয়ে আর করা হয়নি। তারপর ভাবলাম আজকে সকালে করব। সকাল থেকেও এত ব্যস্ত এত ব্যস্ত আর করা হলো না। তারপর ছেলেকে ঘুম পাড়ানোর চেষ্টা করছি, সেই 11টা থেকে 12টা থেকে স্নান করিয়ে ঘুম পাড়ানোর চেষ্টা করছি, ও কিছুতেই ঘুমাচ্ছে না। তারপর যা হোক করে এখন ঘুমালো। তার জন্য আমি এখন ভাবছি এখন ব্যাগটা প্যাক করে নিই। আর তো বেশি টাইমই নেই, আর 24 ঘন্টাও মানে 24 ঘন্টাও টাইম নেই। কাল এতক্ষণে আমি পৌঁছে গেছি। তো আমার ব্যাগ আবার দুটো প্যাকিং করতে হবে, একটা আমাদের জন্য আর একটা ওর বাবার জন্য। ওর বাবা আবার যাবে ভিআইটিতে, তার জন্য এদিকে ওই ব্যাগটাও কিছু, ওটা পুরোটা করবো না, মানে যেটুকু পারবো সেটুকু করব, কিছু কিছু জিনিস করব, তারপর এসে ও নিজের মতন পরে আবার গুছিয়ে নেবে। তো সেই ব্যাগটার যে আমি যে ব্যাগটা প্যাকিং করবো, অ্যাকচুয়ালি লাগেজের ভিতর আমার কিছু শাড়ি রয়েছে, সেই শাড়িগুলো আমি বের করব। আর সেই শাড়িগুলো আমার সাধে পাওনা হয়েছিল। দাঁড়ান, চলুন সেগুলো আপনাদেরকে দেখাই। শাড়ি বের করা হয়ে গেছে, আর কিছু শাড়ি বের করা বাকি আছে। এই যে, তখন তো দেখাইনি কী কী শাড়ি পাওনা হয়েছিল, গিফটে পেয়েছিলাম। এই একটা তাঁতের শাড়ি, এটা সুন্দর একটা কালার। এই শাড়িটা আমি নিয়েছি বটে, কিন্তু কালারটা দেখলেই আমার মনে হয় যেন এটা আমার দিদির শাড়ি। আর এটা খুব সুন্দর একটা শাড়ি, এটা একটা দিদি দিয়েছিল আমাকে, আমার মনে আছে। এই যে খুব সুন্দর শাড়িটা, খুবই সুন্দর, পরবো কোনো একটা অকেশনে পরবো। আর এটা একটা কি যেন সেই শাড়ি, যেন কাকিনাড়া সিল্ক না কি যেন একটা শাড়ি বলে, খুব সুন্দর শাড়িটা।
এটাও একটু বৌদি দিয়েছিল। এটা আমি আমার সাদে পরেছিলাম, হয়তো ফটোতে অনেকে দেখবে, ভিডিওতে দেখেছো অনেকে শাড়ি, এটা সাদে পরেছিলাম। শাড়িটা ভীষণ কোয়ালিটিটা ভীষণই ভালো, মানে নিজে পরলে বোঝা যায় এত সফট, কিন্তু কালারটা একটু একটু ডার্ক টাইপের কালারটা। আর এটা ব্ল্যাক শাড়ি, ব্ল্যাক শাড়ি আমার পছন্দ। এই যে এটা পাওনা হয়েছিল। এই একটা জামদানি, তার জামদানি, দুটো, এই দুটো পাওনা হয়, এই একটা একটা। আর আর একটা দুটো শাড়ি আমি পরে ফেলেছি। এবার কি কি নেবো আমি সেগুলো না এক জায়গায় করে রেখেছি, মোটামুটি এক জায়গায় করে রেখেছি। তারপর কিছু কিছু জিনিস নিতে হবে, মোটামুটি এক জায়গায় করে ফেলেছি, সেইগুলো এখন ভরে নিই। অ্যাকচুয়ালি আমার জিনিস তো কম, মানিকের জিনিসই মানে বাবুর জিনিসই বেশি নিতে হবে। তুমি কোথায় যাবে? কোথায় যাবে তুমি? জামা পরতে হবে তো, আবার তো এখনো প্যাকিংই শেষ হলো না, তুমি উঠে বললে। দোস্ত আমরা তো ঘুলু করতে যাব, তাই না বাবা? তাই তো, আমরা ঘুলু করতে যাব তো।
বাড়িতে যাওয়ার যেমন আনন্দ, এটা হচ্ছে তার সবথেকে কষ্টকর বিষয়, ব্যাগ প্যাকিং করা, আবার ফেরার সময় সেই ব্যাগ আবার গুছিয়ে নিয়ে আসা। কাল রাতে তো তারপর শুয়ে পড়লাম সব কিছু গুছিয়ে। এখন সকালেই 6টা মতো বাজে, সূর্য উঠছে সবে। এখন আমরা গুছিয়ে নিয়েছি আর ছেলেকে এখনও তুলিনি, ওকে তুলবো তারপর গোছাবো। ট্রেনে একটু শশা খেতে ভালো লাগে আমার, তাই জন্য একটু শশাও কেটে নিয়েছি। যাক, ট্রেনে বসে বসে খাওয়া যাবে। এক মাসের জন্য এখান থেকে ছুটি নিচ্ছি, আবার দেখা হবে এক মাস পর। ওর বাবা এখনও আসেনি, আমি আর ছেলে গাড়িতে বসে আছি, ওর বাবা আসছে ওই যে লাগেজ নিয়ে। চলুন তাহলে বেরিয়ে পড়ি। এই যে এটা হলো জাজপুর কেওঝড় রোড। পুরীর দিকে যেতে গেলে কটকের আগের স্টেশন এটা। এখান থেকেই আমরা শতাব্দী এক্সপ্রেস ধরবো। ট্রেনটা দেখছি লেট আছে, তাই একটু উপরে দাঁড়িয়ে আছি, এরপর যাবো নিচের দিকে। বাইরে এত কুয়াশা পড়ছে, এটা না আমি আগে কখনো দেখিনি। এই যে ট্রেনের যে টাইমটা দেখায়, এটা চোখে দেখা যায় একরকম আর ক্যামেরাতে দেখালে আরেক রকম দেখায়। আপনারা খেয়াল করবেন, এটা আমি আগে কখনো দেখিনি। গতবার যখন এসেছিলাম তখন ছেলে 2.5 মাস বয়স ছিল, তখন খুব কেঁদেছিল ট্রেনের ভিতর। এবার যে কি করে সেটাই চিন্তা, আপাতত তো ভালোই আছে।
এই যে চলে এসেছে আমাদের পেপার আর জল। বাবু ঘুমিয়ে পড়েছে আর আমাদের এদিকে স্ন্যাক্সও দিয়ে গেছে। আমারটা ভেজ ছিল, ওর বাবারটা নন ভেজ। ওর বাবা আগে খেয়ে নিল, তারপর আমি এবার খাবো। দুটো টিফিনের মধ্যে পার্থক্য শুধু আমারটায় ভেজ কাটলেট আর ওরটায় অমলেট, বাদ বাকি সব কিছুই সেম। দাঁড়ান দেখি কী কী দিয়েছে। এটা দেখলাম কাটলেট, এর সাথে দিয়েছে একটা মিক্সড ফ্রুট জুস, যেটা আমার কাছে একদম বেকার লাগে খেতে। আর এদিকে আছে এই যে ক্যাচাপের দুটো পাতা, আর হচ্ছে এই যে লবণ আর গোলমরিচের পাতা, আর এদিকে যে বয়েল করা সবজি আর দুটো ব্রেড আছে। এই সবজিটা দিয়ে আমি একটু ব্রেডের স্যান্ডউইচ বানিয়ে নিয়েছিলাম, আর এক কাপ করে চা। এটা ভালোই ছিল খেতে। তারপর বেশ খানিকক্ষণ পর চলে এলো এবার দুপুরের মিল। ওর সেটাও সেম ভেজ আর নন ভেজ। তো ওরটাতে ছিল চিকেন আর আমারটাতে ছিল তার বদলে পনির। ডাল, জিরা রাইস, তার সঙ্গে দুটো করে পরোটা, সবজি আর চিকেন অথবা পনির, তার সঙ্গে দই আর হচ্ছে আইসক্রিম লাস্টে। তবে সত্যি কথা বলতে আমি যতগুলো ট্রেনের খাবার খেয়েছি সব থেকেই শতাব্দীরই খাবার আমার বেশ ভালোই লাগে। দেখুন ছেলেকে নিয়ে গল্প করা, খাওয়া দাওয়া সব কিছু করতে করতেই আমরা পৌঁছে গেছি। এই যে হাওড়া স্টেশনটা, একদিকে স্টেশন আর একদিকে হচ্ছে হাওড়া ব্রিজ, ওই যে দেখা যাচ্ছে। আজ বাবা মা এসেছিল আমাদের স্টেশনে নিতে। আর এই যে এত বড় লাইনটা দেখছেন, এটা হচ্ছে দক্ষিণেশ্বর মন্দিরের পুজোর লাইন। এই দেখতে দেখতে আমরাও বাড়ির দিকে রওনা দিলাম। একদিকে দক্ষিণেশ্বরের মন্দির, অপরদিকে বেলুড় মঠ, মাঝে গঙ্গা। এইসব দেখতে দেখতে আমরাও চললাম বাড়ির দিকে। আবার দেখা হবে তাহলে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।